আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা শিখব, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম 32 size air hostess blouse cutting glass হাতা। আজকে আমরা শিখব সেলাই কিভাবে করতে হয়, একেবারে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাবো। তো প্রথমে এইভাবে কাপড়গুলোকে ভালোভাবে বিছিয়ে নিতে হবে, একটার পর একটা, কোনোটা যেন উলট পালট না হয়ে যায়। এইভাবে এই যে এখানে যে সরু মতো মুখটা আছে, এটা দুই মুখটা এক পাশে থাকবে। তারপরে এইটাকে উপরের কাপড়ের উপরে এইভাবে এটাকে দুটোকে সমান করে বসিয়ে নেব। তারপর এটাকে ভালোভাবে ধরে হালকা হাতে, কোনোটাও টানবেন না, এইভাবে সুন্দর করে আমি কোনোটা কাপড় না টেনে সেলাইটা দিয়ে নেব। যে তারপরে প্রতিটা সেলাইয়ের ওপরে ডবল সেলাই দিয়ে দেবেন। তো আমার এটা একটা সেলাই করা হয়ে গেছে, খাপ তৈরি হয়ে গেছে। এবার এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর তৈরি হয়েছে। এরপরে অপর খাপটাও আমি এরকম করে তৈরি করে নিচ্ছি। প্রতিটার উপরে এভাবে ডবল সেলাই দিয়ে সেলাই করে নেবেন, সেলাই মজবুত হবে, ফিনিশিংও সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দুটোই খাপ তৈরি করে নিয়েছি। এবার এখানে আমি নিচে টেকিন দিয়ে দেব। তো এখানে আমি প্রথমে সেলাইয়ের অংশটা সমান করে ধরবো, নিচে যেখানেই থাকুক। তারপরে এইভাবে যে আমি 1.5 ইঞ্চি বাড়তি নিয়েছিলাম, ওইটা আমি টেকিনটা দিয়ে নেব। এই যে 1.5 ইঞ্চি পরিমাণ টেকিন দিলে খাপটা খুবই সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার দুটোই খাপ সুন্দর হয়ে গেছে একবারে ফিনিশিংয়ের সাথে। তারপরে এখানে দু সাইডে স্পটিটা আমি জয়েন করে নেব। এই যে এটার সাথে দুটো ভালোভাবে মিল করে বসিয়ে নেওয়ার পরে এই যে এভাবে বসিয়ে নিলাম। তারপরে এটাকে এর ওপরে এই যে এভাবে রাখবেন, রাখার পরে এভাবে সুন্দর করে কোনোটাও না টেনে হালকা হাতে এভাবে সেলাইটা দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে মিলে গেছে। এবার পরে ডবল সেলাই আবার চালিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এক পাশের খাপ তৈরি হয়ে গেছে, এরকম করে অপর পাশটাও সেলাই করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার দুটোই সাইডের খাপ তৈরি হয়ে গেছে। এবার আমি নিচে বেল্টের অংশ কীভাবে অ্যাটাচ করতে হয় সেটাই দেখাবো। এটা আমার একটু চওড়াটা লং আছে, এই জন্য একটু বেল্টটা বড় দেখতে পাচ্ছেন। তো এইভাবে এটাকে এইভাবে ধরবো, একটু এক সুত দুই সুত এরকম বাড়িয়ে ওইভাবে ধরে সেলাইটা আমি এখানে নিচের টেকিনটা ভালো ফিনিশিংয়ের জন্য ওভাবে পাল্টি করে নেব। তারপরে এটা সুন্দর করে সেলাইটা করে নেব। এরপরে বন্ধুরা এর ওপরে একটা চাপ সেলাই ডবল সেলাই দিয়ে দেবেন। এই যে এভাবে ঘুরিয়ে আবার একটা দিয়ে দিলাম। এখানে এটা একটু বাড়তি হয়েছে, তো এটা আমি কাটিং করে দেবো, কোনো অসুবিধা নেই। এরকম করে বন্ধুরা দেখতে পাচ্ছেন দু সাইডের এটাই আমি জড়িয়ে নিয়েছি। তো এবার আমি এটা এই যে সামন ব্যাক পার্ট ডান পার্ট দুটোই আমার তৈরি হয়ে গেছে। এবার আমি পিছনের অংশটা এটা সরিয়ে রেখে দেব। পিছনে পার্টে টেকিনটা দিয়ে নেব, যেটা দিয়ে দাগ দিয়ে রেখেছিলাম, এই যে এরকম করে দিয়ে নিচ্ছি। অপর টেকিনটাও দিয়ে নেবেন। টেকিনটা একটু লং আছে যেহেতু ব্লাউজ, ওই জন্য 6 ইঞ্চি নিয়েছি, ফিনিশিংটা ভালো আসবে ওই জন্যে। যে হয়ে গেছে আমার টেকিন দেওয়া কমপ্লিট। এবার আমি পিছন পাটের ওপর সামন পাটের দুটোই পাট এইভাবে সমান করে ভালোভাবে বসিয়ে নেব। এইভাবে বসিয়ে নেওয়ার পরে প্রথমে আমি কাঁধের অংশ দুটো জড়িয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি ডবল সেলাই দিয়ে দুটোই কাঁধের অংশ জড়িয়ে নিয়েছি। তারপরে এইভাবে সোজা করে নিয়ে এখানে আমি প্রথমে হাতা অ্যাটাচ করে নেব। এই যে দেখতে পাচ্ছেন প্রথম থেকে আমি হাতা কেটে রেখেছিলাম, এখানে তালপাট কুটকা দিয়ে কেটে রেখেছি, ওটা ভালো করে মিলিয়ে এইভাবে বসিয়ে নেবেন, যে উলট পালট না হয়ে যায়, ভালো করে চেক করবেন, না হলে। তারপরে এইভাবে সমানভাবে হালকা হাতে দুটোই আমি হাতাটা এভাবে জয়েন করে নিচ্ছি। এবার এভাবে ঘুরিয়ে পুরো হাতাটাই আমি এভাবে সেলাই করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এর উপরে এবার আমি একটু করে ডবল সেলাই চালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার একটা হাতা লাগা কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক এরকম করে অপর হাতাটাও লাগিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার দুটোই হাতা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি হাতার মুহুরিতে এখানে আমি চিকন করে কালো পুট্টি দিয়ে একটা পাইপিং, সরু পাইপিং লাগিয়ে নিব, খুবই দেখতে সুন্দর হবে। তো এইভাবে কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে সিজা পাতের উপরে এইভাবে বসিয়ে সেলাইটা করে নেব।
এই যে হয়ে গেছে একবার। তারপরে এটাকে কাপড়টাকে ভাঁজ করে উল্টো দিকে নিয়ে গিয়ে এখানে প্রথমে একটু ছোট ছোট কুটকা লাগিয়ে নিচ্ছি, পাল্টি করার জন্য সুবিধা হবে। তো এবার এটাকে এইভাবে চিকন করে হালকা হাতে এইভাবে সুন্দর করে হালকা করে একবারে সেলাইটা করে নেব। সরু করে আমি একটু বার করে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চিকন করে একটা পাইপিং লাগিয়ে নিয়েছি। হাতের লুকটাও বেড়ে গেল আর দেখতেও সুন্দর হচ্ছে কত। তার উপরে এখানে আরেকটা ডবল সেলাই দিয়ে নেব, ফিনিশিং ভালো আসবে। এই যে বন্ধুরা, এই এরকম করে অপর হাতাটাতেও ওইভাবে চিকন করে পাইপিংটা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি বডির অংশতে বোতাম প্লেট এবং বোতাম ঘরের জন্য পট্টি আগে থেকে কেটে রেখেছিলাম। এটাকে এবার এইভাবে সুন্দর করে এর উপরে জয়েন করে নেব। তো নিচের দিক থেকে প্রথমে এটাকে বসিয়ে উপর সেলাই দিয়ে নেব, তারপরে ওটাকে পাল্টি করে আমি ওপর দিকে নিয়ে আসব। এখানে বোতামের জন্য ঘর হচ্ছে এই জন্যে। এবার এটাকে এইভাবে ধরে সোজা দিকে নিয়ে আসব। সোজা দিকে নিয়ে আসার পরে এভাবে এক ভাঁজ দিয়ে তার উপর আরেক ভাঁজ দিয়ে এইভাবে সুন্দর করে আমি সেলাইটা করে নিচ্ছি। এটা হয়ে গেল চিকন করে বোতাম ঘর, বোতাম প্লেট। এরপরে একটু হাফ ইঞ্চি ফাঁক রেখে এরপর আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি, এই যে। তারপরে এদিকে আমি করে নিব এখানে বোতাম ঘর। তো এবারে এই কাপড়টা উপর থেকে বসাবো, সোজা পাট থেকে নিচের দিকে নিয়ে যাব। এই যে এইভাবে সুন্দর করে সেলাই করে নিয়ে ওপর থেকে এরকম করে সেলাইটা করে নিয়ে এখানে ছোট ছোট দুটো কুটকোন লাগিয়ে দিব হালকা করে। তারপরে এটাকে এর উপরে পাল্টি করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে এটাকে ভিতর দিকে এইভাবে এক ভাঁজ দিয়ে এখানে সুন্দর করে এইভাবে ভাঁজ দিয়ে আমি এখানে হাত সেলাইও দিলেই পারেন আর দিতেও পারেন, কিন্তু আমি মেশিনেই সেলাই দিয়ে নিচ্ছি। এখানটাই আমি এরকম করে সেলাই দিয়ে দিই, এরকম করে সেলাইটা দিয়ে নিই, মজবুতটা ভালো হয়, ওই জন্যে আপনি হাত সেলাইও দিতে পারেন, ওটাও কোনো ব্যাপার না, আপনার যেটা ইচ্ছা। তো আমি এই যে দেখতে পাচ্ছেন আমার বোতাম ঘর আর বোতাম প্লেট দুটোই তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা আমি এখন তো এই যে আমার হয়ে গেছে। এবার এখানে আমি গলাতে ওই রকম করে হাতে যেভাবে পাইপিং লাগিয়েছিলাম এখানেও আমি ওইভাবে ভাঁজ করে আমি সরু করে পাইপিং লাগিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ওই রকম করে পাইপিংটা লাগিয়ে নিয়েছি। এর আগে তো আমি হাত সেলাইটা আপনাদের দেখিয়েছিলাম, এটা আর দেখালাম না। তো এই যে এরকম করেই সেলাইটা দিয়ে নেবেন, কত সুন্দর হয়েছে বা দেখতে কতটা ভালো লাগছে, মজবুত হয়েছে। এবার আমার এটা সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাইড ফিটিং করে নেব।
তো এই যে পুরো ব্লাউজটা আমার হয়ে গেছে। এবার সাইডে আবার ফিটিং দিব, আর নিচে তার আগে আমি এই যে এরকম করে একটা সেলাই দিয়ে নেব। তারপরে এখানে আমি লাগিয়ে নেব নিচে পট্টি, কোমর পট্টি। এই যে আমি লম্বা করে এটা কেটে রেখেছি 2 ইঞ্চি চওড়া করে। প্রথমে এটাকে এর উপরে বসিয়ে সেলাই দিয়ে এভাবে পাল্টি করে দিলেই আমার হয়ে যাবে। তো ওটা এখন দেখাচ্ছি না, আমি শুধু করে নিলাম। তো এই যে আমার কোমর পট্টি লাগা কমপ্লিট হয়ে গিয়েছে। ওখানেও আমি মেশিনে সেলাই দিয়েছি, হাত সেলাই দিইনি। এবার আমি ফিনিশিং সেলাই দিয়ে নিব। এই যে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, ওই 1 ইঞ্চি এখানে মাপ ধরে আমি এটা ফিনিশিং সেলাইটা দিয়ে নিচ্ছি, ফিটিং সেলাই। তো এখানে এই যে হাতা সেলাইয়ের সময় সেলাইয়ের এই যে হাতার জয়েন্টটা সবসময় হাতার মুখের দিকে রাখবেন, উল্টো দিকে রাখবেন না। এটা সবসময় ঘুরিয়ে এই দিকে হাতের দিকে সবসময় লক্ষ্য করে রাখবেন, ফিনিশিং ভালো হবে। তো এখানে এবার আমার মুহুরি যা আছে সব 12 ইঞ্চি মুহুরি ছিল, ওটা মেপে চেক করে ওখানে সমান করে ওখানে সেলাইটা দিয়ে নিলাম। এই যে এরকম করে এটা আমার এক সাইডে সেলাই দেওয়া ফিনিশিং সেলাই কমপ্লিট। অপর পাশে এরকম করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ব্লাউজ সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করেন, শেয়ার করেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু।